রাজপথে আবারও নারী নিরাপত্তা, নারীদের সম্ভ্রম রক্ষা, সেই স্বার্থে সেই প্রতিবাদে আবারও রাজপথে নারীদের পথে নামার ছবি। SUCI এর তরফ থেকে আরজিকর কাণ্ড, কসবা কাণ্ডের প্রতিবাদ, নারী সুরক্ষা, তার দাবিকে সামনে নিয়ে সেই মুহূর্তে প্রতিবাদ, এই মুহূর্তে দাঁড়িয়ে গর্জন চলছে। আমরা সেই ছবি দেখাচ্ছিলাম কিছুক্ষণ আগে, আপনারা দেখতে পেয়েছেন। আরও একবার সেই ছবির দিকেই দৃষ্টি আকর্ষণ করাতে হবে, কারণ এখনো পর্যন্ত সর্বশেষ যা ছবি আপনারা দেখেছেন তাতে একাধিক উচ্চ স্বরে তাদের বক্তব্য আপনারা শুনতে পেয়েছেন। আরো বিস্তারিত সেই ছবি দেখাবো, তার আগে এই মুহূর্তের ছবিটা দেখুন। এই মুহূর্তের যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি তাতে কার্যত পুলিশের বাধার মুখে নারী নিরাপত্তা চেয়ে ন্যায় বিচারের দাবি জানিয়ে সেই ছবি সামনে এসছে। আমাদের সঙ্গে আমাদের দুই প্রতিনিধি যোগ দেবেন এই মুহূর্তে। রেশমি দাস আমাদের প্রথম প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, পরবর্তী সময়ে অভিরূপা সাহা আমাদের সঙ্গে থাকবেন। রেশমির কাছে এই মুহূর্তে আগে যাই, সরাসরি ছবিটা দেখবো। রেশমি, আপাতত ছবি কি কথা বলছে জানাও।
দেখো, ইতিমধ্যে ধুমধুমার পরিস্থিতি কসবা থানার সামনে, কসবা থানার সামনে ধুমধুমার পরিস্থিতি, উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে যারা SUCI এর মহিলা সমর্থকেরা রয়েছেন তারা কসবা থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছেন। কসবা থানা গার্ডরেল দিয়ে ঘিরে ফেলা হয়েছে। কসবা থানার সেই গার্ডরেল ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা, কারণ SUCI এর যারা মহিলা কর্মী সমর্থকেরা রয়েছেন তারা আজকে কসবা থানা অভিযানের ডাক দিয়েছিলেন। মূলত যে সাউথ ক্যালকাটা ল কলেজে যে ঘটনা ঘটেছে, গণধর্ষণের মতো ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে আজকে পথে নেমেছে SUCI এর যারা কর্মী সমর্থকেরা রয়েছেন তারা, এবং তারা আরজিকরের ঘটনারও প্রতিবাদ জানাচ্ছেন। তারা বলছেন আরজিকর কাণ্ডে যারা অভিযুক্ত দোষী তারা যদি দৃষ্টান্তমূলক শাস্তি পেত তাহলে হয়তো সাউথ কলকাতা ল কলেজের এই ঘটনা ঘটতো না। আর ইতিমধ্যে যে ছবি জ্যাকি তোমাকে সরাসরি তুলে ধরছে, তুমি দেখতে পাচ্ছ যে ইতিমধ্যে যারা SUCI এর মহিলা কর্মী সমর্থকেরা রয়েছে তারা এই কসবা যে থানা রয়েছে কসবা থানার সামনে তারা প্রতিবাদ করছে এবং কার্যত পুলিশের সঙ্গে ধস্তাধস্তি মহিলা কর্মী সমর্থকদের। তুমি দেখতে পাচ্ছ পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হচ্ছে। ইতিমধ্যে একদিকে পুলিশের যারা কর্মীরা রয়েছেন, এখানে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত রয়েছেন। গার্ডরেল দিয়ে ঘিরে ফেলা হয়েছে কসবা থানা চত্বর এবং তুমি দেখতে পাচ্ছ যে গার্ডরেল ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করছেন যারা SUCI এর মহিলা কর্মী সমর্থকেরা রয়েছেন। তাদের ডেপুটেশন জমা দেওয়ার কর্মসূচি ছিল এবং পুলিশদের সঙ্গে কার্যত তাদের খণ্ডযুদ্ধ, পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ, এদের মধ্যে ধাক্কা ধাক্কি এবং পুলিশের সঙ্গে
পুলিশের তরফে মাইকিং করা হচ্ছে, কি বলা হচ্ছে শোনা যাবে?
তুমি দেখতে পাচ্ছ, দেখো তুমি দেখতে পাচ্ছ মাইকিং শোনানোর চেষ্টা।
তুমি দেখতে পাচ্ছ এখানে যারা মহিলা কর্মী সমর্থকেরা রয়েছে SUCI এর, তারা কিন্তু প্রতিবাদ করছেন এবং তাদের হাতে রয়েছে ডেপুটেশন। তারা ভেতরে ঢোকার চেষ্টা করছে, তাদের পুলিশের তরফ থেকে বাইরে যাওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে এবং পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যাতে কোনো রকম আইন শৃঙ্খলা হাতে না নেওয়া হয় এবং আইন শৃঙ্খলার পরিস্থিতি যাতে এটা ভঙ্গ না হয় তার জন্য কিন্তু এখানে নির্দেশ দেওয়া হচ্ছে। এখানে যারা রয়েছেন SUCI এর মহিলা কর্মী সমর্থকেরা, তুমি দেখতে পাচ্ছ এখানে একদিকে প্রতিবাদ করছেন, আরেকদিকে পুলিশদের সঙ্গে ধস্তাধস্তি তাদের, এবং যারা মহিলা কর্মী সমর্থকরা রয়েছেন তাদের সঙ্গেও আমি একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব।
কিন্তু কেউ আইন হাতে তুলে নেবেন না।
পুলিশের তরফ থেকে
কলকাতা পুলিশকে সহযোগিতা করুন, আমরা আপনাদের সহযোগিতা, পূর্ণ সহযোগিতা করব। আমরা আপনাদের ডেপুটেশন দেব, কিন্তু কেউ আইন বিরোধী কাজ করবেন না। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, কেউ আইন বিরোধী কাজ করবেন না। ডেপুটেশন আপনারা দিতে এসেছেন, আপনাদেরকে আমরা ডেপুটেশন দিতে দেবো, কেউ আইন বিরোধী কাজ করবেন না। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে।
পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে আইন শৃঙ্খলা যাতে ভঙ্গ না হয়, এখানে কোনো রকম আইন শৃঙ্খলা হাতে নিলে পুলিশের তরফ থেকে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলবো।
দেখুন, আজ আমরা অল ইন্ডিয়া SUCI communist দলের মহিলারা এসছি যে কসবায় ল কলেজের ঘটনা, পুলিশের নাকের ডালে এই ঘটনা, সেই ঘটনার তারা দোষী যখন এই বারবার এই দোষ তারা করে যাচ্ছে, কিন্তু থানা কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি, জেনেও তারা না জানার ভান করেছে। এরই প্রতিবাদে দোষীদের সাথে সাথে যারা উপযুক্ত ব্যবস্থা দেয়নি পুলিশ প্রশাসন, তাদেরও আমরা শাস্তি চাই। এই দাবিতে আজকের আমাদের এখানে বিক্ষোভ।
দিদি, আপনাদের সঙ্গে একটু কথা বলি। ইতিমধ্যে
হ্যাঁ, অবশ্যই আমরা ডেপুটেশন দেব। যতক্ষণ না ডেপুটেশন নেয় আমরা এখান থেকে যাব না। আর
আপনারা যে ডেপুটেশন দিতে এসেছিলেন, দাবিগুলি, সেই দাবিগুলি কি কি?
অবিলম্বে সমস্ত জায়গায় ধর্ষকদের কঠোরতম শাস্তি, সাথে সাথে ল কলেজে মনোজিৎ মিশ্র সহ যারা এই ঘটনায় যুক্ত তাদের শাস্তি আমরা কঠোরতম শাস্তি, অবিলম্বে তিলোত্তমার মতো যেন এই ডিলে না হয়, অবিলম্বে দোষীদের শাস্তি চাই। এই
আপনাদের প্রবেশ করতে দেওয়া হলো না কেন?
দেখুন, যারা দোষীদের আড়াল করে তারা ন্যায়সঙ্গত আন্দোলনকে তো চাইবে মেরে দিতে। দোষীদের ধরার যাদের ক্ষমতা নেই তারা আন্দোলনকে এভাবে মারবে, কিন্তু বারে বারে যারা শোষিত তারা শেষ।
কথা বলে, শোষকরা শেষ কথা বলে না। এই দাবিতে আমরা জানি অবিলম্বে ধর্ষকদের যদি না ধরা হয়, শাস্তির ব্যবস্থা না হয়, আমরা আরো ব্যাপকতর আন্দোলন চালিয়ে যাব সারা দেশ জুড়ে।
সরকারি প্রতিষ্ঠানে যদি আইন শৃঙ্খলা ভেঙে যায়, তাহলে এই মুহূর্তে পুলিশ যে আইন শৃঙ্খলার বক্তব্য রেখে তাদেরকে রুখে দিচ্ছেন, এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে তাদের কি মন্তব্য?
মনিকা মিশ্র।
আইন শৃঙ্খলা কোথায়? যদি পৌঁছতে পারো তাদের কাছে আরো একবার।
একদম একদম একদম। ইতিমধ্যে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভঙ্গ হলে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আইন শৃঙ্খলা ভঙ্গ না করার নির্দেশ দেওয়া হচ্ছে। কি বলবেন?
বলছি শুনুন, আজকে আমরা এখানে কিন্তু প্রতিবাদ জানাতে এসেছি, আমরা কিন্তু এনাদের সাথে কোনো আক্রমণ করতে আসিনি। আজকের রাজ্যে যখন এই পুলিশরাই বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে যখন এই ঘটনাগুলো ঘটছে, তাদেরকে নিরাপত্তা দিতে পারছে না, তাহলে আমাদের এখানে কি, আমরা তো এখানে প্রতিবাদ জানাতে এসেছি, তাহলে এই পুলিশকে সেম সেম আমরা মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকেও আমরা এখান থেকে ধিক্কার জানাচ্ছি।
রাজ্য জুড়ে আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে কি বলবেন?
আমরা বলতে চাই দোষীদের কঠোরতম শাস্তি চাই। যারা এখনো পর্যন্ত এই নিকৃষ্টতম ক্রাইম করে আছে, কেন তাদেরকে এখনো পর্যন্ত রেখে দিয়েছে? তাদের দোষীদের শাস্তি চাই, আমরা কঠোরতম শাস্তি চাই।
দেখো, দোষীদের কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছেন আন্দোলনকারীরা এবং আন্দোলনকারীরা একদম একদম নারী নিরাপত্তা নিয়ে পথে নেমেছেন যারা আন্দোলনকারীরা রয়েছেন এবং তাদের সঙ্গে ফের আরেকবার কথা বলার চেষ্টা করব।
নারী নিরাপত্তা কোন জায়গায় পৌঁছচ্ছে রেশমি?
একটুখানি প্যারেডটা যদি নামানো যায়, আমরা একটু কথা বলবো। নারী নিরাপত্তা, পশ্চিমবঙ্গের নারী নিরাপত্তা নিয়ে কি বলবেন? পশ্চিমবঙ্গের নারী নিরাপত্তা নিয়ে কি, পশ্চিমবঙ্গের নারী নিরাপত্তা নিয়ে কি বলবেন? শিক্ষা প্রতিষ্ঠানে আরজিকর থেকে শুরু করে এই ল কলেজ, কি বলবেন?
শুনুন, এই রাজ্যের একজন মুখ্যমন্ত্রী হচ্ছে মহিলা। আমরা দেখেছি, আমরা কিন্তু কেউ ভুলে যাইনি পার্ক স্ট্রিট, কেউ ভুলে যায়নি কামদুনি, কেউ ভুলে যায়নি আমরা আরজিকর। আমরা দেখতে পাচ্ছি এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা হওয়া সত্ত্বেও আজকে রাজ্যের ছাত্রী সহ মহিলাদের কারো নিরাপত্তা দিতে পারছে না। একদম ছোট শিশু আমরা দেখেছি সেখানে স্কুলের মধ্যে ধর্ষণ হচ্ছে শিক্ষকের হাতে। আজকে আরজিকরেও দেখেছি একজন রাজ্যের দুষ্কৃতীদের দ্বারাই, মুখ্যমন্ত্রী পরিচালিত সরকারের দুষ্কৃতী দ্বারাই নির্যাতনের শিকার হচ্ছে, তাকে খুন হতে হচ্ছে। এবং আমরা আরজিকর ল কলেজেই দেখলাম সেখানেও একজন দুষ্কৃতীদের
পশ্চিমবঙ্গে নারী নিরাপত্তা কি একেবারে শেষ হয়ে গিয়েছে?
দেখুন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী নারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ, এটা আমরা সকলে মিলে বলছি। এটা শুধু আমাদের দাবি নয়, এটা রাজ্যের সর্বস্ব সাধারণ মানুষের দাবি যে তারা তাদের অবিলম্বে। সেই ক্ষেত্রে আমরা বলছি যে নারী নিরাপত্তা বর্তমানে রাজ্যে নেই।
দেখো, নারী নিরাপত্তা নিয়ে একাধিক প্রশ্ন তুলেছেন এখানে যারা রয়েছেন তারা।
না, এই মুহূর্তে দাঁড়িয়ে ধস্তাধস্তির ছবিটা আমরা দেখতে পাচ্ছি রেশমি, তবে এই পরিস্থিতিটা তৈরি হচ্ছে কেন?
ইতিমধ্যে বলা হচ্ছে, ইতিমধ্যে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে আইন শৃঙ্খলার
খুব স্বাভাবিকভাবে, মানে পুলিশকে ডেপুটেশন তারা দেবেন, খুব স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু পুলিশের তরফে এত তোড়জোড় কেন?
একদম একদম। ইতিমধ্যে যে আপনারা ডেপুটেশন জমা দিতে যাচ্ছিলেন তার আগে দেখা গেল গার্ডরেল দিয়ে আটকে দেওয়া হলো। কি মনে করছেন যে আপনারা তো ডেপুটেশন জমা দিতে চেয়েছিলেন, কেন আপনারা বাধার মুখে পড়লেন?
বাধার মুখে পড়লাম এই কারণেই, কারণ প্রশাসনের বিরুদ্ধে আমাদের বক্তব্য। একটা শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ কিভাবে বাধা দেয় তা আজকে জনসমক্ষে সাধারণ মানুষ দেখতে পাচ্ছে। তার থেকেও বড় কথা যে আজকের সাউথ ক্যালকাটা ল কলেজের যে ঘটনা, সেটা সাধারণ মানুষ মনে করছে যে এর ন্যায় বিচার পাওয়া উচিত। আমরা SUCI communist দলের মহিলারা আজকের পথে নেমেছি। আমরা এই বার্তা দিতে চাই যে যতদিন পর্যন্ত মনোজিৎ মিশ্র সহ তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা তারা দৃষ্টান্তমূলক শাস্তি না পায়, ততদিন এই আন্দোলন চলবে। ফলে প্রশাসন গার্ডরেল দিতে পারে, কিন্তু মানুষের ক্ষোভকে আটকাতে পারবে না।
আর ইতিমধ্যে পুলিশের তরফ থেকে বারবার মাইকিং করা হচ্ছে আইন শৃঙ্খলা ভঙ্গ না করতে, আইন শৃঙ্খলা ভঙ্গ করলে পুলিশ প্রশাসন আইনি ব্যবস্থা নেবে। আর অপরদিকে রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে কি বলবেন?
প্রথম কথা বলবো, আইন নিজের হাতে তুলতে বাধ্য করছে রাজ্য সরকার। আজকের আমাদের বাড়িতে থাকার কথা ছিল, আজকে রাস্তায় নামার কথা ছিল না। এই ঘটনা কে বা কারা ঘটালো যার জন্য আজকে সাধারণ মানুষকে রাস্তায় নামতে হচ্ছে? আমরা সেই কারণেই আজকের এসেছি। যদি প্রশাসন মনে করে আইন কি বলে আইন নিজের হাতে আমরা তুলে নিচ্ছি, তাহলে মনে করতে হবে রাজ্য সরকারই এই আইন আমাদের হাতে তুলে দিয়েছে, আমরা নিজেরা আইন তুলে নিইনি। এই ঘটনা যদি না ঘটতো আজকে রাস্তায় নামতে হতো না।
আরজিকর থেকে শুরু করে এই সাউথ কলকাতা ল কলেজ, একের পর এক যে ঘটনা ঘটে যাচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান যেখানে মানুষ শিক্ষা গ্রহণ করতে যায়, শিক্ষা অর্জন করতে যায়, সেইখানকার যে এই নিরাপত্তাহীনতার পরিস্থিতি নিয়ে কি বলবেন?
আমরা মনে করি আজকের শুধু আরজি করের ঘটনা আজকে সাধারণ মানুষ জানে, ল কলেজের জানে। আমরা গোটা ভারতবর্ষ গোটা দেখলাম যে একদিকে উন্নাও হচ্ছে, হাতরাস হচ্ছে, একদিকে কামদুনিও হচ্ছে, কাকদ্বীপও হচ্ছে, গোসাবাও হচ্ছে। বলে গোটা পশ্চিমবঙ্গ না, গোটা ভারতবর্ষ জুড়ে নারীর নিরাপত্তা বিঘ্নিত। আজকে নারীরা পণ্যে পরিণত হয়েছে। আজকের আলু পটলের মতো নারীর দেহকে নিয়ে ব্যবসা করা চলে।
আপনারা কি এই রাজ্যে যারা নারীরা রয়েছেন তারা নিজেদের সুরক্ষিত মনে করছেন?
একেবারেই নয়। আজকের আমি একজন মেয়ে হিসেবে মনে করছি আমরা মেয়েদেরকে মেয়েই রেখেছি, মানুষ করতে পারিনি। আমাদের দল SUCI communist মনে করে এই সমাজের বুকে মেয়েরাও মানুষ, তাই আমরা পথে নামছি এবং নারীর নিরাপত্তা, ন্যায় বিচারের দাবি নিয়ে আজকে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীর যে তাণ্ডব চলছে গোটা শিক্ষাঙ্গন জুড়ে, এছাড়াও শিক্ষাঙ্গনের বাইরে পাড়ায় মহল্লায় প্রত্যেকটা জায়গায়, তার বিরুদ্ধে আজকের আমরা নেমেছি।
আপনারা কি মনে করেন যারা এই শাস্তির দাবিতে সরব হচ্ছে তাদের কি কোথাও কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে, তাই মিছিল আটকে দেওয়া হলো?
কণ্ঠরোধ তো করছেই, প্রশাসন প্রতিবাদ করতে বারণ করছে, এর কি কণ্ঠরোধ নেই? তো গণতান্ত্রিক হস্তক্ষেপ, গণতান্ত্রিক প্রক্রিয়া হস্তক্ষেপ, আমরা তার বিরুদ্ধে লড়াই করছি। আজকের কণ্ঠরোধ করবে একজনকে, হাজারজন সেই কণ্ঠকে উচ্চস্বরে পৌঁছে দেবে।
আর ইতিমধ্যে আমরা একটি নোটিশ হাতে পেয়েছি, সেখানে দেখা যাচ্ছে গত বছরের সেই নোটিশ, কিন্তু 2022 22 সালে ভাইস প্রিন্সিপাল নিজে এফআইআর করেছিলেন মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে এবং সেই মনোজিৎ মিশ্রকে গত বছরের নোটিশ যে কোনো পড়ুয়ারা যদি পরীক্ষা সেমিস্টার সংক্রান্ত কোয়ারি থাকে মনোজিৎ মিশ্রের সঙ্গে যোগাযোগ করতে বলা হচ্ছে এবং সেখানে কলেজে স্ট্যাম্প দেওয়া রয়েছে। কি বলবেন?
এটাই তো প্রশ্ন যে আজকের মনোজিৎ মিশ্রকে ক্ষমতা দেয় কে? কে সেই ব্যক্তি যে মনোজিৎ মিশ্রের হাতে একটা কলেজ অথরিটির দায়িত্ব দিয়ে যায়, যেখানে ভাইস প্রিন্সিপাল প্রিন্সিপাল থাকলো? আজকের আমাদের ভাবতে অবাক লাগছে, বহু কলেজে, পশ্চিমবঙ্গের বহু কলেজে কোথাও প্রিন্সিপাল নেই, স্বয়ং কলকাতা বিশ্ববিদ্যালয়ে এখন ভিসি নেই, যিনি আছেন তিনিও সময় সাপেক্ষ কয়েকদিনের জন্য। আমরা সেই কারণেই বলছি, আজকের পড়াশোনার যারা স্বপ্ন দেখতে চায়, যারা উচ্চশিক্ষায় যেতে চায়, তার বিরুদ্ধে যে লড়াই আন্দোলন আমাদের এই কারণে। আজকের শিক্ষাঙ্গনে পড়াশোনা হয় না বলেই মদের ঢালাও লাইসেন্স দেয়, আজকের শিক্ষাঙ্গনে তারা পড়াশোনার সুযোগ পায় না বলে আজকের মেয়েদের সাথে বেলেল্লাপনা করে, আজকের ইউনিয়ন রুমে মদ নিয়ে ব্যবসা করতে থাকে। আজকের পড়াশোনা যদি থাকতো তাহলে আমরা এই কথা বলতে পারতাম।
আপনারা কি মনে করেন ছাত্র সংসদ নির্বাচন দীর্ঘদিন ধরে হচ্ছে না বলেই কলেজগুলিতে এইভাবে দাদাগিরি চলছে?
প্রথমত হচ্ছে যে ছাত্র নির্বাচন, এটা তো অবশ্যই দরকার, কারণ এই যে কলেজগুলোতে এই যে থ্রেট কালচারের একটা, এই যে থ্রেট কালচার গড়ে তোলা, এটার জন্য প্রথম দায়ী হচ্ছে এই নির্বাচন না হওয়া। এবং থ্রেট কালচারকে কেন্দ্র করে এই বিভিন্ন কলেজে নারীদের উপরে যেরকম অত্যাচার হচ্ছে, অনেক রকমভাবে ছাত্ররাও হ্যারাসমেন্ট হচ্ছে, ফলে অবশ্যই ছাত্র রাজনীতি দরকার। এবং এই বলে আমরা মনে করি যে কি এই ছাত্র নির্বাচনের দ্বারা আমরা যেরকমভাবে গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করতে পারবো, সেরকমভাবে গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করতে পারবো, সেরকমভাবে আমরা বিভিন্ন রকম অন্যায় অবিচারের মাধ্যমে সেটাকে আমরা রুখে দিতে পারবো বলে আমরা অনেকটাই পারবো বলে
শিক্ষা প্রতিষ্ঠান।
একদম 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 রেশমি, সঙ্গে থাকো, সঙ্গে থাকো। অভিরূপা সাহা আমাদের সঙ্গে, আমাদের অপর প্রতিনিধি রয়েছেন। কসবা থানার সামনের ছবিটা একটু দেখবার চেষ্টা করব। রেশমি, যেমনটা জানাচ্ছিল অভিরূপা, তোমার ওখানকার ছবিটা কি? কয়েকজনকে দেখলাম ইনফ্যাক্ট থানার ভেতরেও প্রবেশ করেছেন, একটু জানাও বিস্তারিত ছবিটা।
এবং তার পাশে নারী নির্যাতনের বিরুদ্ধে সমস্ত মানুষকে জাগিয়ে তুলে
দেখো, কসবা থানার সামনে SUCI এর যারা সদস্যরা রয়েছেন তারা এই মুহূর্তে একেবারে বসে পড়ে তারা বিক্ষোভ সংগঠিত করছেন। তাদের দাবি, আজকে তারা একটি মিছিল করে এসেছিলেন কসবা থানার সামনে ডেপুটেশন দেওয়ার উদ্দেশ্যে। সেই সময় তাদের মিছিল পুলিশ আটকায়। আরজিকর থেকে কসবা, অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি, এই দাবিতে SUCI এর আজকে এই মিছিল বা বিক্ষোভ কর্মসূচি ছিল। যারা রয়েছেন একটু তাদের সঙ্গে যদি সম্ভব হয় একটু কথা বলে জানার চেষ্টা করব। যারা রয়েছেন একটু কথা বলে জানার চেষ্টা করব। দিদি, একটু কথা বলছি, আপনারা আজকে মিছিল করে এসেছেন, পুলিশ আটকে দিয়েছে, রাস্তায় বসে কিসের প্রতিবাদ সংগঠিত করছেন?
একটু সাইডে বলুন, ওনাকে বলুন।
কিসের প্রতিবাদ সংগঠিত করছেন?
বলো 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 তুমি বলো।
যারা রয়েছেন একটু কথা বলছি, কিসের?
নির্যাতনে আজকে নারীদের কোনো নিরাপত্তা নেই। কি কসবা ল কলেজ, কি আরজিকর, কোনো নারীদের আজকে কোনো নিরাপত্তা নেই। তার দাবিতে আমরা আজকে শাসক শ্রেণীর কাছে প্রতিবাদ।
আজকে তো কসবা থানায় আপনারা এলেন, পুলিশ আটকালো কেন? কি বলছে
পুলিশ? কি বলছে, আমরা তো এইখানে দাঁড়িয়ে আছি, ওইখানে কি বলতে চাইছে? তারা তো নিরাপত্তা দিতে পারে না, তারা এইসব আমরা যারা প্রতিবাদ করি আটকাতে পারে, নিরাপত্তা তারা দিতে পারে না।
একদমই তাই, পুলিশ কি বলছে, কি দাবি ছিল?
তাই
মানে আপনারা তো ভেতরে যাবেন।
ডিমান্ড ছিল ডেপুটেশনে, যে ডিমান্ডটা আমরা রেখেছি হচ্ছে হাজরা ল কলেজের মধ্যে যে ঘটনাটা ঘটেছে কয়েকদিন আগে, যে একজন ছাত্রীর উপরে মনোজিৎ মিশ্র টিএমসিপি নেতা এবং তার গ্যাং, তারা যেভাবে তাকে ধর্ষণ করেছে এবং তার আগেও একটার পর একটা ঘটনা ঘটিয়ে গেছে যা আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে।
ল কলেজে ছিল।
তাহলে এটা এতদিন ধরে চলতে পারলো কি করে? এটা আমাদের প্রথম
আমরা আরজিকর দেখেছি, কালীগঞ্জ দেখেছি, আজকে কসবা দেখছি।
এইটার প্রতিবাদ করে আজকে ডেপুটেশন আমরা দিতে এসেছি।
শেষমেশ সুরাহাটা কি হলো? পুলিশ আপনাদের আটকালো, এবার কি কি সিদ্ধান্ত?
সিদ্ধান্ত এখনো হয়নি। সিদ্ধান্ত আমরা আন্দোলন করছি যাতে আর কোনো মেয়েকে এইভাবে হতে না পারে। এবং সব থেকে বড় কথা দেখুন, এই কলকাতা শহর এবং বিভিন্ন জায়গায় সান্ধ্য কলেজগুলো কোয়েড, সান্ধ্য কলেজগুলো কো এডুকেশন, তাহলে আরো বহু ইনসিডেন্ট ঘটবে।
পুলিশ কি বলছে একবার একটু দেখার চেষ্টা করব।
অনুরোধ করা হচ্ছে একটা ফ্ল্যাঙ্ক ছেড়ে দিন, গাড়ি চলাচলটা করতে দিন। আপনারা থানার দিকে একটুখানি এগিয়ে যান, আপনাদের তো ডেপুটেশন দিতে গেছে।
হাত জোর করে বলছি আপনাদেরকে, আপনারা কিন্তু বারবার অনুরোধ করা হচ্ছে, গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে।
আপনাদেরকে বারবার অনুরোধ করা হচ্ছে, গাড়ি চলাচল একদম বন্ধ হয়ে গেছে, আপনারা এই ফ্ল্যাঙ্কে চলে আসুন। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে এই ফ্ল্যাঙ্কটা ছেড়ে দিন।
তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যেই কলকাতা পুলিশ কর্মী যারা রয়েছেন তারা এই মুহূর্তে যারা আন্দোলনকারী বা যারা অবস্থানকারী যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ করা হচ্ছে যে রাস্তা যেন তারা ছেড়ে দেয়। ইতিমধ্যেই SUCI এর একটি প্রতিনিধি দল তারা এই মুহূর্তে পৌঁছেছেন ভেতরে ডেপুটেশনের জন্য। অন্যদিকে বাইরে অবস্থানে বসে পড়েছেন কয়েকজন কর্মী রাস্তার ওপরে। পুলিশের তরফ থেকে রাস্তা পরিষ্কার বা ক্লিয়ার করে দেওয়ার জন্য বারবার করে অনুরোধ করা হচ্ছে।
ফ্ল্যাঙ্কটা ছেড়ে দিন, ছেড়ে দিয়ে থানার দিকে এগিয়ে যান।
একটা ফ্ল্যাগ ছাড়ুন,
আপনারা থানার দিকে বসুন, একটু থানার দিকে বসুন, একটু থানার দিকে গিয়ে বসুন না।
একটু বলুন, একটা ফ্ল্যাগ ছাড়তে বলুন, গাড়িটা একটা গাড়ি যাবে।
একটা ফ্ল্যাঙ্ক গাড়ি যাবে, একটা ফ্ল্যাঙ্ক একটুখানি ছেড়ে।
ফলে স্বভাবতই একেবারে যখন থানার ভেতরে ডেপুটেশন দিতে গিয়েছেন SUCI এর অন্যান্য কর্মী সদস্যরা, ঠিক তেমনই বাইরে কিন্তু পুলিশের তরফ থেকে যেটা বারংবার বলা হচ্ছে, যেহেতু রাস্তায় বসে পড়ে তারা প্রতিবাদ সংগঠিত করছেন, অবিলম্বে যেন রাস্তাটা ফাঁকা করে দেয়। একটু কথা বলছি, একটা টিম ভেতরে পৌঁছেছে ডেপুটেশনের জন্য, ডেপুটেশন আপনারা দিচ্ছেন, মূলত নির্দিষ্ট তো বেশ কিছু দাবি রয়েছে, কি বলবেন এই প্রশাসন, এই সরকার এই দাবিগুলো?
আমাদের দাবি হচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই ক্রিমিনালদের যে দাপট, এবং আমরা মনে করি এই সমস্ত বাড়বাড়ন্তটা শাসক দলের সরাসরি মদত ছাড়া এরকম ঘটনা ঘটতে পারে না। আরজিকরের ঘটনা দেখলাম, যারা যুক্ত তারা সব ছাড়া পেয়ে গেল, ফলে এর দ্বারা বার্তা গেল এ ধরনের ঘটনা ঘটানো যায়। এই ল কলেজে এই ঘটনা প্রথম নয়, অতীতে বহু ঘটনা ঘটেছে। এখানে অভিযোগ জানাতে এসেছে, থানা কোনো অভিযোগ নেয়নি। চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটলো, ল কলেজের ছাত্রী সে ধর্ষিত হলো, এবং মনোজিৎ মিশ্ররা এরা ছাত্র আন্দোলনের নাম করে, ইউনিয়নের নাম করে, ছাত্রদের ভালো করার নামে ছাত্রদেরকে ধর্ষণ করছে। ফলে আমাদের দাবি হচ্ছে এই সমস্ত দুষ্কৃতকারীদের কঠোর সাজা দিতে হবে, যাতে এই বার্তা যায় যে এই ঘটনা ঘটাতে গেলে পাঁচবার ভাবতে হবে।
আজকে আপনারা মিছিল করে এলেন, কসবা থানার সামনে আমরা ব্যারিকেড দেখলাম, ইতিমধ্যে কি আপনাদের প্রতিনিধি দল ভেতরে পৌঁছেছে ডেপুটেশনের জন্য?
আমাদের প্রতিনিধি দল পাঁচজন প্রতিনিধি দল ভেতরে পৌঁছেছে। আমরা অদ্ভুত দেখছি, এই পুলিশ, এই সরকার, এই প্রশাসন যখন এই ঘটনা ঘটে তখন তার কোনো ধরনের রাখেই না, নেই না।
অপরাধীদের আটকাতে
আজকে আমরা আন্দোলন করতে এসেছি, আন্দোলনের জন্য ত্রিস্তরীয় ব্যবস্থা প্রশাসনের। ফলে আমরা এই পুলিশ, লাঠি, গাড়ি, জেলকে ভয় পাই না। আমরা আন্দোলনে আছি, বিচার চাই, ধর্ষকদের ফাঁসি চাই, সাজা চাই। ইসমতারা খাতুন।
ফলে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যেই রাস্তা ক্লিয়ার করে দেওয়ার একটা প্রসিডিওর সেটা পুলিশের তরফ থেকে চালানো হচ্ছে। অন্যদিকে SUCI এর আজকে যে মিছিল ছিল, যে মিছিল গড়িয়াহাট থেকে কসবা থানা যান, সেই মিছিল কসবা থানার সামনে পৌঁছতেই যেহেতু এত মানুষকে ভেতরে কোনোভাবে অ্যালাউ করা যাবে না, ফলে তোমাকে একবার কসবা থানার বাইরের ছবিটা দেখাবো। ইতিমধ্যেই তুমি দেখতে পাচ্ছ পুলিশের যে ব্যারিকেড সেটা প্রথম দিন থেকেই ছিল, আজকে সেই ব্যারিকেড আরো শক্তপোক্ত করা হয়েছে। বাইরে থেকে আরজিকর থেকে কসবা নারী নিরাপত্তা, ন্যায় বিচার সহ অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তারা প্রতিবাদ সংগঠিত করছেন। তোমাকে দেখাবো ইতিমধ্যেই একদিকে সভা চলছে এবং তার সঙ্গে সঙ্গে পাঁচজনের প্রতিনিধি দল তারা ভেতরে পৌঁছেছেন ডেপুটেশন দেওয়ার জন্য।
একেবারে আগামী দিনে তাদের প্রতিবাদ কি আরো জোরালো হবে অভিরূপা? কারণ এই মনোজিতদের মতন দাদারা, তাদের এই দাদাগিরি যা প্রকাশ্যে এসছে ইতিমধ্যে, হিংস্র ঘটনা, সেই ঘটনায় খুব স্বাভাবিকভাবে গোটা পরিস্থিতির দিকে পুলিশ নজর রাখছে, কিন্তু এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আগামী দিনে কি কলেজে কলেজে তাদের বিক্ষোভ চলবে?
দেখো যে ছবি আমরা দেখাচ্ছি, ইতিমধ্যেই প্রতিবাদ সংগঠিত করা হচ্ছে। যারা রয়েছেন তাদের সঙ্গে আরো একবার যদি সম্ভব হয় একটু কথা বলে জানার চেষ্টা করব। আর যারা রয়েছেন একটু কথা বলবো। ম্যাডাম একটু কথা বলছি, আপনারা প্রতিবাদ সংগঠিত করছেন, পুলিশ আপনাদের আজকে আটকেছে, ভিতরে প্রতিনিধি দল গিয়েছে, কিন্তু এই আন্দোলন, এই প্রতিবাদ কি আগামী দিনেও জোরদার হবে যতদিন না পর্যন্ত সমাজ থেকে এই মূল ব্যাধিটা মুছছে?
এই প্রতিবাদ আন্দোলন আরও জোরদার হবে, গ্রামে গঞ্জে এই আন্দোলন ছড়িয়ে পড়বে। কারণ আজকে আমরা দেখছি যে 3 থেকে 80 কোনো মহিলা নিরাপদ নয়। তাই নিরাপত্তার দাবিতে এবং এই মহিলা মুখ্যমন্ত্রী, খুবই লজ্জার বিষয় যে মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও তিনি একটা বাক্য উচ্চারণ করছেন না আজকে এই ল কলেজের ঘটনা প্রসঙ্গে।
একদমই তাই। ফলে এই প্রতিবাদ আন্দোলন অবস্থান চলবে যতদিন না পর্যন্ত অপরাধীদের, দোষীদের মূলত কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়। একদিকে ভিতরে ডেপুটেশন চলছে, অন্যদিকে এই প্রতিবাদ সংগঠিত করছেন তারা। পুলিশি ব্যারিকেড রয়েছে, রাস্তা ক্লিয়ার করার কাজ শুরু করেছেন তারা। মণিময়।
বেশ, রেশমির কাছে যাবো আরো একবার সরাসরি। রেশমিও ছবিটা তুলে ধরছে আমাদেরকে। একদিকে দাঁড়িয়ে একেবারে থানার সামনে থেকে ছবি দেখাচ্ছি এবং ঠিক তার থানার পাশের ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি। অপর প্রতিনিধি রেশমির কাছে যাবো। রেশমি, আরো একবার জানাও ছবিটা কোন জায়গায়?
একদম দেখো, তুমি ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে ছবি জ্যাকি তোমাকে সরাসরি তুলে ধরছে। কসবা থানার একেবারে সামনে যারা SUCI এর মহিলা কর্মী সমর্থকেরা রয়েছেন তারা রাস্তায় বসে পড়েছেন। রাস্তায় বসে তাদের এই প্রতিবাদ চলছে এবং যারা মহিলারা রয়েছেন তাদের যে দাবি দাওয়াগুলি রয়েছে, অর্থাৎ যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। পাশাপাশি আরজি করের ঘটনার যারা দোষী বা আরজি করের ঘটনার সঙ্গে যারা আরজি করের ঘটনায় যারা দোষী রয়েছে তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে এবং যারা রয়েছে তাদের সঙ্গে কথা।
হ্যাঁ, নজরে রাখো একেবারেই রেশমি, নজরে রাখো। আপাতত ধন্যবাদ জানাবো অভিরূপা, তোমাকেও ধন্যবাদ জানাবো। গোটা পরিস্থিতির দিকে আমাদেরও নজর রয়েছে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে মাটিতে তারা বসে পড়েছেন, যদিও বেশ কয়েকজন গিয়েছেন ডেপুটেশন জমা দিতে। পরবর্তীতে পরিস্থিতি কোন জায়গায় যায় নজর থাকবে। আপাতত এখানে শেষ করছি, এর পরবর্তী খবর দেখুন শাহানার সঙ্গে।